আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে অনেকেই প্রশ্ন করেন, বিশেষ করে নতুনরা যারা সৌদি আরবে নতুন গেছেন, বা কারো 1 মাস হয়েছে, কারো 2 মাস হয়েছে, কারো 3 মাসও হয়ে গেছে, কিন্তু আপনারা যারা 1 মাস 1.5 মাস হয়েছে, 2 মাস হয়েছে, তারাই বিশেষ করে আমাকে হোয়াটসঅ্যাপে এবং আমার হোয়াটসঅ্যাপে কল দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ইমোতে কল দেন এবং আমার সেলফোনে মেসেজ ফোন দেন, বলেন ভাইয়া আমি সৌদি আরবে আছি, আমার 1 মাস হয়েছে, 2 মাস হয়েছে, আমি থাকবো না, আমি এখন কিভাবে চলে যাব। তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটা করানো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে যারা নতুন সৌদি আরবে গেছেন তাদের জন্য তারা কিভাবে আপনি আসতে পারবেন। আমার ভিডিওটা যদি দেখেন অবশ্যই উপকৃত হবেন। আপনি উপকৃত হওয়ার পরে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে একজন উপকৃত হবে এবং আপনার হয়তো আল্লাহ ভালো করবে। আর আমি সবসময় চেষ্টা করি সৌদি আরবের যারা প্রবাসী আছে তাদেরকে উপকার করার জন্য, তাদেরকে ভালো ভালো ইনফরমেশন দেওয়ার জন্য, এবং তারা আমার খবরগুলি যায় না বা আমার ভিডিও দেখে যাতে উপকৃত হয়। আমার মেন উদ্দেশ্য হলো এটি এবং মূল উদ্দেশ্য আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য এই জায়গাটাতে। তারপরও আপনারা যদি মনে করেন যে না আপনি বুঝতেছেন না বা বুঝতে পারতেছেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভয়েস দিয়ে হোক বা কল করুক আমি বোঝানোর চেষ্টা করবো, শেয়ার করার চেষ্টা করব। তো এখন আমি মেইন পয়েন্ট আসছি। মেইন পয়েন্ট হলো আপনার অনেকেই কিন্তু আপনার একটা কাজ আপনারা ভুল করেন। সৌদি আরবে যখন আপনি আসছেন বা বাংলাদেশে যখন সৌদি আরবে যাবেন তখন কিন্তু আপনি ভিসা ছাড়া যাইতে পারেন নাই। আপনি অবশ্যই এই দেশে বাংলাদেশে যখন আপনি আবেদন করছেন, ফিঙ্গার দিচ্ছেন এবং অনেক পরিশ্রম করছেন, অনেক ঘোরাঘুরি করছেন, অফিসে গেছেন বা কোনো দালালের মারফতে গেছেন বা যে কোনো একটা লোকের ভালো লোকের মারফতে আপনি চেষ্টা করে মানে ইয়ে করে আপনি সৌদি আরবে গেছেন। 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস ঘোরার পরে বা আপনার প্ল্যান ছিল সৌদি আরবে যাবেন, 1-1.5 বছর বসে থেকে একটা সিদ্ধান্তটা ভালো লোক ধইরা বা যে কোনো ভাবে আপনি সৌদি আরবে গেছেন, যাইতে পারে ভিসা লাগছে। তো সৌদি আরবে আসার পরে কিন্তু আপনার ভিসা লাগবে। সৌদি আরবে যখন আসবেন বাংলাদেশে তখন কিন্তু ভিসা লাগবে। এই জিনিসটা কিন্তু অনেকেই বোঝেন না, বিশেষ করে নতুনরা। আপনি চিন্তা করেন আমি যখন চলে গেছি সৌদি আরবে তাহলে আমি কিন্তু 1 মাসের পর বাংলাদেশে চলে আসতে পারবো না। ভাই, আপনি সবসময় মাথা রাখবেন, আপনি যখন সৌদি আরবে যাবেন 3 মাস কিন্তু আপনার ট্রায়াল পিরিয়ড 90 দিন, এটা আপনার ট্রায়াল পিরিয়ড, আপনার ট্রায়ালে রাখা হবে। 90 দিন পরে গিয়া যদি আপনার ইকামা হয়, আপনার কোম্পানি বা মালিক বা কফিল যদি চেষ্টা করে তাহলে আপনি পাঠাতে পারবেন, না হলে কিন্তু আপনি আসার কোনো ওয়ে নেই ইকামার মেয়াদ থাকলে। আর 90 দিন পরে গিয়া যদি আপনার ইকামা না বানায়, আপনি ইকামার নাম্বার উঠাইয়া, বর্ডার নাম্বার দিয়ে ইকামার নাম্বার উঠাইয়া আপনি সৌদি আরব থেকে আসতে পারবেন ফাইনাল এক্সিট লাগাইয়া। এটা হলো মেইন পয়েন্ট। কিন্তু অনেকে এই জিনিসটা জানেন না যে 1 মাস হয়েছে বা আমি আইসা পারবো, আমি আর থাকবো না, আমি কেমন থাকবেন 3 মাস। আমি সবাইকে আমি বলি এই কথাটা, এবং যারা নতুন আছেন তারা আজকে শুনুন যে আপনি যখন যাবেন 3 মাস পরে আসার জন্য চেষ্টা করবেন। 3 মাস পরে যখন যাবে আপনার কাছে ইকামার মেয়াদ থাকবে না বা ইকামা বানাই দিবেন, আপনি আসতে পারবেন। আর ইকামা যদি 3 মাস পরে বানায় দেয়, প্রথম তো আপনি 3 মাসের জন্য বানাই দেয়, আপনি ব্যবসাটা বানায় দেয়, কুয়া বানায়, ব্যবসাটার জন্য ইকামা হয়। পরবর্তী ইকামা রেনু হইলে ইকামা শেষ হইলে আপনি আসতে পারবেন। আর ইকামা যদি শেষ না হয় তাহলে আপনি আসতে পারবেন না, নিজে নিজে আসতে পারবেন না। যদি আপনি আসতে পারেন কখন, আপনার মালিক বা কোম্পানি যে ফাইনাল এক্সিট দেয়, আপনি যাওয়ার 1 মাস পর আপনি আসতে পারবেন ইকামা বানায় ফাইনাল এক্সিট দিয়ে দিলে। কিন্তু অধিকার শুধু কোম্পানি বা কফিলই রাখে, অন্য কেউ দ্বারা যদি আপনি আসতে চান তাহলে কিন্তু আপনার ইকামার মেয়াদ না থাকলে পারবে, ইকামার মেয়াদ থাকলে বাংলাদেশ এম্বাসি আপনাকে সহায়তা করবে না, মক্তব আমলে করবে না, জাওয়াজত করবে না। যেহেতু এটা অ্যাক্টিভ, ইকামাটা অ্যাক্টিভ, তখন বোঝে কোম্পানি এবং কফিল আপনাকে তদারকি করছে বা ওনার আপনার সবকিছু রানিং আছে, তো আপনার সহায়তা করবে না। যখন আপনি ইকামার মেয়াদ চলে যাবে, কোম্পানি আপনার কোনো খোঁজ খবর নেবে না, ইকামাটা আপনার মেইন, তখনই কিন্তু আপনি যখন আবেদন করুন আমার ইকামা নেই আমি দেশে চলে যাবো, বাংলাদেশ এম্বাসি আপনার সহায়তা করবে। মক্তব আমল, জাওয়াজত, আপনি যে কোনো পর্যায়ে আসতে পারবেন, বা কোনো লোক ধরে যদি আপনি ফাইনাল লাগাতে চান, ফাইনাল এক্সিট লাগায় বাংলাদেশে আসতে পারবেন। এখন আপনি নতুনটা কিন্তু এই ভুলটা করেন, বারবার আমাকে ফোন দেন, ভাইয়া আমি 3 মাস হয়েছে, 1 সপ্তাহ হয়েছে, 2 সপ্তাহ হয়েছে, শরীর অসুস্থ, আসতে পারবো না, আমি আইসা পারবো, থাকবো না, খুব বিপদ আছি। আসলে ভাই আপনি পর্যায়ে অবশ্যই সত্যি আপনি বিপদ আছেন, কিন্তু আপনি এটা বুঝতে হবে একটা সিস্টেম, সিস্টেম ছাড়া কোনো জিনিস হয় না। আপনি সিস্টেমের বাইরে যাইতে পারবেন না। সৌদি আরবে যখন আপনি আসছেন, যাওয়ার সময় একটা সিস্টেমে গেছিলেন, আসার সময় একটা সিস্টেম করে আসতে হবে। সিস্টেমের ঊর্ধ্বে আপনি না, আপনি সিস্টেম ভেঙে আসতে পারবেন না। তো এই জন্য বলছি, যারাই আসতে চান 3 মাস অতিক্রম করার পরে ইকামা না হইলে, আর যদি ইকামা হইয়া যায়, আপনি চেষ্টা করবেন ইকামাটা কখন শেষ হয়, আর না হলে কফিলের সাথে সমঝোতা করে কোম্পানির সাথে বসে তারে একটা বুঝাইয়া আপনার সমস্যাটা বইলা, বা দেখ আমাকে 15 দিনের জন্য 20 দিনের দেশে দাও, আমি পুনরায় আসবো, না হলে আমি আর থাকবো না, আমি পারছি না, বা অসুস্থ দেখাইয়া মেডিকেল রিপোর্ট দেখায় আপনি আইসা পড়বেন, তাহলে আপনার জন্য বেটার হবে। আর দালালের চক্র পড়বেন, অনেক দালাল কিন্তু বলবে আমরা করে দিতে পারবো, আমরা দেন, আমরা দেন, এটা দেন করবো। দালালের চক্র কখনো পড়বেন না, বারবার বলি, দালালটা কিন্তু বাংলাদেশের দালালটা কিন্তু বসে থাকে আপনাকে হাতিয়ে নেওয়ার জন্য, আপনাকে রাস্তায় নামা দেওয়ার জন্য। দালালের কথা শুনবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। যে ভাইয়েরা আমাকে বারবার প্রশ্ন করেন 2 মাস 3 মাস হয়েছে আমি সৌদি আরবে আসছি, বা 2 মাস হয়ে গেছে, 1 সপ্তাহ হয়েছে, 2 সপ্তাহ হয়েছে, ওই ভাইদের উদ্দেশ্যে এবং সবার উদ্দেশ্যেই আমার ভিডিওটা সৌদি প্রবাসী ভাইদের উপকারের জন্য আমি এবং তারা জানার জন্য ভিডিওটা করছি। আর আমি সৌদি আরবের সব কাজই করে থাকি ইনশাআল্লাহ। ইকামার নাম্বার, পাসপোর্ট মালুমাত এবং হুরুপপ্রাপ্ত যারা দেশে যেতে চান, ইকামার মেয়াদ যারা দেশে যেতে চান, এবং আপনি জিয়ারা বিষয় উঠাতে চান, ফ্যামিলি বিষয় উঠাতে চান, মেয়াদ বাড়াতে চান, এয়ারপোর্টের প্রিন্ট, এবং আপনি উমরা যদি আসতে চান আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। বিশেষ করে বলতে হবে সৌদি আরবে সব কাজ করে থাকি। সফর জেলের ব্যাপারে যদি কেউ জানতে চান বা সফর দৌড়া দিয়ে কেউ যেতে চান, আমার লোক আছে, আমি আমার পরিচিত লোক, আমি নাম্বার দিব, আপনি সহযোগিতা আপনার বাংলাদেশে যেতে পারবেন। আর বিশেষ করে আমার কাছে কিন্তু সৌদি আরবের ভালো ভিসা আছে, সৌদি আরবে বর্তমানে আলনা হাদি ফার্মেসির ভিসা আছে, অরিজিনাল কোম্পানি, এবং হাঙ্গারি স্টেশন এবং টুইস্টার, তিনটা কোম্পানি ভালো, একবারে অরিজিনাল কোম্পানি, এগুলি কোনো সাপ্লাই না। আপনারা যদি যেতে চান যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে আমরা স্লোভাকিয়াতে লোক নিয়ে থাকি, খুবই খুবই ভালো এবং বেতন খুবই ভালো, ঘন্টায় পার ঘন্টায় 9 ইউরো, 8 ইউরো, 7 ইউরো, কাজের ধরন বুঝে স্কিল ভিসা আছে এবং প্লাস আপনার জেনারেল ওয়ার্কার আছে ইউরোপে। বাকি দেশগুলোতে আমরা করে থাকি অস্ট্রিয়া, বুলগেরিয়া, হাঙ্গারিয়া এবং সার্বিয়াতে এবং নন সেনজেন আলবেনিয়াতে করে থাকি। যদি কোনো ভাই যাওয়ার ইচ্ছুক থাকে, এবং বোনেরাও কিন্তু যেতে পারবেন ইউরোপে, জেনারেল ওয়ার্কার বোনেরাও যেতে পারবেন, মেয়েরাও কিন্তু যেতে পারবেন। যদি কোনো মেয়ে বা কোনো বোন যাওয়ার ইচ্ছুক থাকে যে ইউরোপে কাজের জন্য, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই সততার সাথে আপনাকে আমরা নিয়ে থাকবো এবং যে আমরা যতদিন বলবো ততদিন মধ্যে আমরা ফ্লাই করে দিব। আর যে চারটা আমরা সেনজেন দেশ বললাম, আলবেনিয়া, স্লোভাকিয়া আর আপনার আলবেনিয়া এবং সার্বিয়াতে এই দুটা দেশের ভিতরে আপনি কিন্তু ইন্ডিয়া যেতে হয় না। স্লোভাকিয়া, বুলগেরিয়া আর আপনার অস্ট্রিয়া, এই তিনটা দেশের জন্য ইন্ডিয়া ফেস করতে হবে। এটা আপনার খরচ, যদি আমার সাথে যান। হাঙ্গারিতে বাংলাদেশের ভিসা হয়, বাংলাদেশের এম্বাসিতে বা এম্বাসি তাদের আছে। আজকে পর্যন্তই। আমার ভিডিওতে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইক দিবেন। আর আমার ফ্যামিলিতে যারা যুক্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যুক্ত নেই তাদেরকেও ধন্যবাদ। আমার ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালো লাগতে লাগতে একদিন ভালোবাসা হয়ে যাবে আপনাদের মাঝে। আজকে পর্যন্তই, খোদা হাফেজ, দেখাবো অন্য ভিডিওতে।